নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো, যে টপিকটা নিয়ে কথা বলবো, সেই টপিকটা হলো বন্ধুরা যে বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে আমরা টাটকা শাকসবজি কি দিতে পারি এবং সেই শাকসবজিগুলো বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে খাওয়ানোর ফলে আমাদের কি উপকারে আসতে পারে, তো সেই বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, খুব সুন্দর একটা টপিক, খুব ভালো একটা টপিক। তো অনেক সময় কি হয় বন্ধুরা, আমরা জানি যে পাখিকে শাকসবজি দেওয়া যেতে পারে, কিন্তু আমরা কি ভালোভাবে জানি যে পাখিকে কি শাকসবজি দেওয়া যেতে পারে? তো আজকের এই ভিডিওটা দেখার পরে বন্ধুরা, আপনারা চোখ বন্ধ করে আমি যে শাকসবজিগুলো বলবো সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন নির্দ্বিধায়, কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না যে এটা দিলে কি সমস্যা হতে পারে না হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। তো প্রথমেই বলবো যে ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ করলাম, তো স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ছোট্ট ভিডিওর ওপরেই আমি চেষ্টা করব যত ছোট করা যায় লেন্সটা। তো বন্ধুরা, তো মেন টপিক কী না, বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে টাটকা শাকসবজি আমরা কি দিতে পারি এবং সেটা দিলে কি উপকার আসবে। তো প্রথমেই বলবো বন্ধুরা যে আমাদের দেশে কিন্তু প্রায় সারা বছরই কিন্তু শাকসবজি পাওয়া যায় বন্ধুরা। তবে সিজন অনুযায়ী শাকসবজি যখন যেমন সিজন অনুযায়ী হয় তখন কিন্তু সেই সিজনের শাকসবজিটা কিন্তু আমরা পেয়ে থাকি বন্ধুরা। তো এবং সবার ঘরেতে দেখবেন বন্ধুরা, সবার বাড়িতেই প্রায় কিন্তু প্রতিদিনই কিন্তু কিছু না কিছু কিন্তু শাকসবজি সবজি কিন্তু আমাদের কিন্তু রান্নাবান্না হয়। তো সেখান থেকেই যদি আমরা কিছু শাকসবজি যদি পাখিকে ওইভাবে আমরা নিয়মিত দিতে পারি, যে আমরা যেটা আমাদের জন্য নিয়ে এসেছি সেখান থেকে কিছু অল্প পরিমাণটা যদি পাখিকে দিতে পারি, কিন্তু যতটা আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, স্ট্রং হব, তেমন কিন্তু আমাদের পাখিও কিন্তু তেমনটাই সুস্থ সবল হবে। তো সেই জন্যই কিন্তু আমি বলবো পাখিকে কিন্তু গ্রিন ফুড হিসাবে কিন্তু শাকসবজি কিন্তু দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি বন্ধুরা। তো সেই শাক সবজি আমরা কিভাবে দিতে পারি পাখিকে, কিভাবে সেই খাবারটা তৈরি করতে পারি, তো সেই নিয়েই কিন্তু আজকের আমি আলোচনা করব বন্ধুরা। তো প্রথমে পাখিকে কিভাবে দেবো, প্রোভাইড করব, সেগুলো সব কিন্তু আমার এই ভিডিওটার মধ্যে কিন্তু আমি আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই কি কি শাক সবজি আমরা কিন্তু পাখিকে দিতে পারি বন্ধুরা। তো প্রথমেই বলি যে কলমি শাক, বন্ধুরা সবাই শুনে থাকবেন বা জেনে থাকবেন, আশেপাশে আমাদের সবারই আশেপাশে পাওয়া যায় কলমি শাক, বা বাজারে গেলেই পাওয়া যায়। তো কলমি শাক কিন্তু পাখিকে আমরা ইউজ করতে পারি বন্ধুরা। এটা খেলে কিন্তু কি হয়, পাখির কিন্তু ভিটামিন, ক্যালসিয়াম এবং মিনারেলের কিন্তু ঘাটতিটা অনেকটাই পূরণ হয়। তো বন্ধুরা, কলমি শাক আমরা কিন্তু ইউজ করতে পারি। তারপরে আসছে নোটে শাক। তো আমরা যে যে কারণে খেয়ে থাকি বন্ধুরা, সেম কারণেই কিন্তু পাখিদেরকেও আমরা ইউজ করতে পারি। তো শাক সবজি যত পাখিকে খাওয়াবেন ততই কিন্তু পাখির কিন্তু গ্লেজ বাড়বে এবং কিন্তু ওদের কিন্তু দেখবেন যে ভিটামিন, মিনারেল, খনিজ যেসব ক্যালসিয়ামের ঘাটতিগুলো হয় সেগুলো কিন্তু ন্যাচারালি কিন্তু পূরণ হয়ে যাবে বন্ধুরা। অনেক সময় কী হয়, ওরা প্রকৃতির জীব, ঘুরে বেড়ায় এখানে ওখানে, ওদের যেটা যখন প্রয়োজন ওটা কিন্তু সেটা তখন ওরা খুঁজে কিন্তু মানে আশেপাশে পরিবেশ থেকে কিন্তু সেটা খেয়ে নিতে পারে। কিন্তু যখন আমরা ওদেরকে কেজে পালন করছি তখন কিন্তু ওদের ওরা ওরা তো নিজেরা সেটা খেতে পারে না, তো সেখানে কিন্তু আমাদের কিন্তু দেওয়াটা দরকার। এইসব পাখি কিন্তু শাকসবজি কিন্তু খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য কিন্তু আমাদের কিন্তু ওদের এগুলো প্রোভাইড করা কিন্তু খুব অত্যন্ত জরুরি। তো যেটা বলি যে নোটে শাক, এবার আসছে কিন্তু সজনে পাতা। সজনে পাতাটা আপনারা জানেন যে ব্রিডিং ফর্মুলা হিসাবে কিন্তু খুব ভালো ইউজ হয়, ওরা কিন্তু খেলে কিন্তু খুব ভালো ব্রিড করে। তো সজনে পাতা এবং মেথি, মেথি শাক, মেথি শাক, ধনে পাতা এগুলো কিন্তু ভালোই ওদের ব্রিডিংয়ের জন্য কিন্তু খুব সাহায্য করে। পালং শাক, যেটা আমরা কিন্তু উইন্টার সিজনে বা শীতকালে কিন্তু পেয়ে থাকি পালং শাক, তো গরমকালে কিন্তু এটা যদি বা পেয়েও থাকেন বন্ধুরা দেবেন না। সবসময় খেয়াল রাখবেন বন্ধু যে সিজনের সময় যে সিজনে যে শাকসবজিটা হচ্ছে সেটাই কিন্তু পাখিকে প্রোভাইড করা উচিত, কারণ সেই সিজনের শাকসবজি সেই সিজনেরই কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু গড়ে তোলে। তো সেই জন্যে কিন্তু যখন যে সিজনে শাকসবজিটা উৎপন্ন হবে আমরা কিন্তু সেই শাকসবজিটাই কিন্তু পাখিকে খেতে দেবো, তাহলে কী হবে ওই সিজনের কিন্তু ও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু শরীরের মধ্যে কিন্তু গড়ে তুলবে। তো সেই জন্যই কিন্তু আমরা ইউজ করব। তো তারপরে আসছি বন্ধু তুলসী পাতা। দেখবেন আমার অনেক ভিডিওতে তুলসী পাতা কিন্তু আমি পাখিকে খাওয়াই। তুলসী পাতার কিন্তু প্রচুর গুণ আছে বন্ধুরা। যেখানে দেখবেন পাখির ঠান্ডা লাগার যদি ধাত থাকে, তুলসী পাতা যদি উইকলি বা সপ্তাহে আমরা একবার ইউজ করতে পারি এবং পাখিরা খেতেও ভালোবাসে, তো সেখানে কিন্তু ঠান্ডা লাগার ধাতটা কিন্তু অনেকটা কমে যাবে। এবং আছে থানকুনি পাতা। বন্ধুরা থানকুনি পাতা কিন্তু পাখির ডায়রিয়ার সময় দেখবেন বদ্রি পাখি বা বাজরিগার পাখির কিন্তু কমন রোগ কিন্তু ঠান্ডা লাগা আর ডায়রিয়া। তো ডায়রিয়ার কিন্তু ন্যাচারাল কিন্তু ওষুধ কিন্তু থানকুনি পাতা আমরা কিন্তু দিলে কিন্তু ওরা পাতাটা নিজেরাই খেয়ে নেবে, তো সেখানে কিন্তু অনেকটা ডায়রিয়ার প্রভাব কিন্তু অনেকটা কমে যাবে। সেই জন্য থানকুনি পাতাও আমরা কিন্তু পাখিকে খেতে দিতে পারি। এবং নিম পাতা, যেটা ন্যাচারাল ডিওয়ার্মিংয়ের কাজে লাগে, দিলে ওরা নিজেরাই এসে দেখবেন ঝাঁক বেঁধে এসে কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো এই ডিওয়ার্মিংয়ের কাজে কিন্তু ব্যবহার হয় খুব ভালোভাবে কিন্তু নিম পাতা। তো কচি নিম পাতা ডালটা এনে একটা পাতা ছিঁড়ে এনে কিন্তু দেবেন প্রত্যেকটা কেজে বা কলোনিতে, দেখবেন যে ওরা খুব সুন্দরভাবে কিন্তু সেগুলো খেতে থাকবে বন্ধুরা। তো কলমি শাক, নোটে শাক, সজনে পাতা, মেথি শাক, ধনে পাতা, পালং শাক, তুলসী পাতা, থানকুনি পাতা, নিম পাতা, এগুলো কিন্তু আমরা পাখিদের কিন্তু দিতে পারি, নির্দ্বিধায় দিতে পারি, কোনো ভয় না পেয়ে পাখিকে দিলেই কিন্তু খেতে পারবে। তারপরে কিন্তু যে সবজিগুলো, যেমন বন্ধুরা দেখবেন গাজর, বিট, মটরশুঁটি, হ্যাঁ, বটবটি, বিন কড়াই, ব্রোকলি এবং মিষ্টি কুমড়ো, ফুলকপি, বন্ধুরা এগুলো কিন্তু দিই, বাঁধাকপি, এগুলো কিন্তু আমরা দিতে পারি। যেমন ক্যাপসিকাম, যে লঙ্কা আছে ক্যাপসিকামের মধ্যে কিন্তু বন্ধুরা দেখবেন লাল কালার, হলুদ কালার, সবুজ কালার, এগুলো কিন্তু আমরা পাখিকে কিন্তু কুচি কুচি করে কেটে কিন্তু দিতে পারি। তো বন্ধুরা গাজর কুচি কুচি করে, বিট কুচি করে, মটরশুঁটি, বটবটি, যখন যে সিজনের সবজিটা উঠবে আপনারা কিন্তু দিতে পারেন পাখিকে। তো কীভাবে দেবেন এই প্রসেসটা আগে ভালো করে শুনে নিন। তো প্রথমে কিন্তু সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে কিন্তু একটু ড্রাই করে নেবেন, গায়ে যেন জল জল না লেগে থাকে। দেখুন শাকগুলো ধোয়ার পরে কিন্তু জল থাকে, ওটা তো আর মোছা যায় না, কিন্তু সবজিগুলো ধোয়ার পরে হালকা মুছে নেবেন, দেখবেন যে ড্রাই হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু কুচি কুচি করে কেটে তারপর পাখিকে কিন্তু প্রোভাইড করলে পাখিগুলো কিন্তু খুব ভালো খেতে পারবে। এবং চেষ্টা করবেন আপনারা যদি মিক্সড করতে পারেন, একসাথে দু তিন রকমের সবজি কেটে মিক্স করতে পারেন। ধরুন কিছু শাক নিলেন, কিছু গাজর বা বিট এই জাতীয় কিছু নিলেন, বা মটরশুঁটি, এগুলো নিয়ে কিন্তু একসাথে কিন্তু মিশিয়ে দিতে পারেন। তো সবসময় চেষ্টা করবেন দু তিনটে বেশি আইটেম কিন্তু একসাথে মেশাবেন না, তাহলে খেলে কিন্তু আর ডাইজেস্ট করতে সমস্যা হবে। আর সবসময় এটাও মাথায় রাখতে হবে যে সবজি শাক সবজি কিন্তু আমরা কিন্তু প্রত্যেক দিন দিতে পারি না বন্ধুরা, এগুলো কিন্তু সপ্তাহে দুদিন, সপ্তাহে দুদিন কিন্তু আমরা ইউজ করতে পারি। আর মাথায় রাখবেন যে যদি টানা বৃষ্টি চলে কিন্তু দেওয়ার দরকার নেই বন্ধুরা, আগেও বলি এখনও বলছি যে বৃষ্টি যদি রানিং চলে দু তিন দিন টানা, তাহলে দেওয়ার দরকার নেই, কিন্তু সবজি দু একটা দিতে পারেন, অল্প পরিমাণে দিতে পারেন। আর একটা জিনিস যেটা সবজি আমরা কিন্তু পাখি ঘরে প্রোভাইড করার পরে কিন্তু এক থেকে দু ঘন্টার বেশি কিন্তু রাখবো না বন্ধুরা। যতটা পরিমাণে ওরা একবারে খেতে পারে ততটাই খাবে, তারপরে কিন্তু আমরা কিন্তু ওই বাটিটা বা পাত্রটা কিন্তু বের করে নেব। তারপরে খেলে কিন্তু ওদের কিন্তু শরীর খারাপ হওয়ার কিন্তু চান্স থাকে। অর্থাৎ কিন্তু সকালবেলা যদি আমরা গ্রিন ফুডটা দিই, শাক সবজি কেটে দিই ওদেরকে, তো এক থেকে দু ঘন্টা পরে কিন্তু যতটা খেয়েছে খেয়েছে, যতটা আছে আছে, যাই থাক, কিন্তু আমরা কিন্তু পাত্রটাকে বের করে নেবো, নাহলে কিন্তু পাখির কিন্তু শরীর খারাপ হতে পারে। তো সেই জন্য বন্ধুরা এটা মাথায় রাখতে হবে, এক থেকে দু ঘন্টার বেশি কিন্তু আমরা খাবারটা কিন্তু পাখির ঘরে একেবারেই রাখবো না, যে কোনো সফট ফুড হোক গ্রিন ফুড হোক, এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো বন্ধুরা আর একটা জিনিস কি আছে, বডি দেখবেন অনেকে শুকিয়ে যায়, পাখির বডি দেখবেন শুকিয়ে যায় বা সিনা টান প্রবলেম আসে, এগুলো কিন্তু এই কিন্তু শাকসবজি খাওয়ালে কিন্তু ওদের কিন্তু শরীরটা খুব ভালো হবে, হেলথটা খুব ভালো হবে, ওই সমস্যাগুলো কিন্তু আসবে না। আর একটা জিনিস যেটা আসে যে পাখির দেখবেন গায়ের পালক ফেদার ফেদারগুলো মানে লোম বোমগুলো উস্কো খুস্কো হয়ে থাকে, সেখানে কিন্তু শাকসবজি খেলে কিন্তু ওইগুলোর কিন্তু গ্লেজ আসে এবং খুব সুন্দর কিন্তু গ্রোথ হয় পালকের। এবং পাখির যে কোষ্ঠকাঠিন্যেরও কিন্তু প্রবলেম থাকে, পাখিরও কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে, সেখানে কিন্তু শাকসবজি খাওয়ানোর ফলে শাকসবজিতে বন্ধুরা প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তো সেখানে কিন্তু ওদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের প্রবলেমটা কিন্তু একেবারেই কিন্তু দূর হয়ে যায়। এবং দেখবেন যে সজনে পাতা, এগুলো তো আমি বললাম যে মাল্টিভিটামিনের কাজ করে, যেখানে কিন্তু আপনারা ব্রিডিং ফর্মুলার মতো ইউজ হবে এবং ডিওয়ার্মিং করানোর জন্য নিম পাতা ইউজ হবে, তুলসী পাতা ঠান্ডা লাগার জন্য, থানকুনি পাতা ডায়রিয়ার প্রবলেমের জন্য, তো এগুলো দেওয়া যেতে পারে। তো বন্ধুরা গাজরেও কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং ভিটামিন এ থাকে কিন্তু, সেখানে কিন্তু পাখির যদি শরীরে ভিটামিন এর ঘাটতি ঘটে, সেখানেও কিন্তু আমরা গাজর কিন্তু দেখবেন কুচি কুচি করে একদম ছোট্ট ছোট্ট করে যেখানে পাখির খেতে সুবিধা হবে সেরকম করে কিন্তু আমরা পাখিদেরকে প্রোভাইড করব বন্ধুরা।
তো বন্ধুরা, এই ছোট্ট ছোট্ট কথা এবং ছোট্ট ছোট্ট পয়েন্ট, বেশ বেশি নয় কিছু, তো এইগুলো মাথায় রাখলে কিন্তু আমাদের পাখিগুলো কিন্তু সুস্থ এবং সবল থাকবে বন্ধুরা। তো এই জন্যই বলছি, এবং সিজনের জন্য কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু গড়ে উঠবে। তো সেখানে কিন্তু আমাদের মেডিসিনটা খুব একটা ইউজ করতে হবে না, এবং আমাদের কিন্তু পাখিদেরও সুস্থ দেখলে আমরাও কিন্তু আমাদেরও কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা, এইগুলোই কিন্তু পাখিদের ইউজ করবেন, তো বেশি কিছু আর নয়। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো উপকারেও আসবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আর লাইক করলে বন্ধুরা আপনারা জানেন যে আমাদের ভিডিও করার মোটিভেশানটা বাড়ে। তো আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন, যারা নতুন এসেছেন, তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আমি আপলোড করলে আপনাদের কাছে পৌঁছাবে এবং আপনারা দেখে সেটাতে কিছু উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বার্ড ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শকদের ধন্যবাদ।